প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your Classroom. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দশম শ্রেণী ফার্স্ট ইউনিট জীবন বিজ্ঞানের অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসএকিউ 2 মার্কস নিয়ে আলোচনা করব। এখানে তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসএকিউ পেয়ে যাবে ফার্স্ট ইউনিটের সিলেবাসের উপরে ভিত্তি করে, এবং সেরা 40টি 2 নম্বর প্রশ্নের উত্তর তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে? সম্পূর্ণ পিডিএফ সহ তোমরা কিন্তু পেয়ে যাবে। এই পিডিএফটা কিন্তু পেইড পিডিএফ, শুধুমাত্র 39 পে করলে কিন্তু এটা পেয়ে যাবে, শুধুমাত্র এটা, ঠিক আছে? উপরে দেওয়া স্ক্রিনের নাম্বার আমার সাথে যোগাযোগ করবে। তো শুধুমাত্র জীবন বিজ্ঞান নয়, আমি কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিটের বাংলা, ইতিহাস, ভূগোল রেডি করেছি, ঠিক আছে? সেগুলোই তোমরা নিতে চাও তো আমার সাথেও যোগাযোগ করবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এই যে পিডিএফ গুলো, ঠিক আছে, আমি অলরেডি সবগুলো তৈরি করে ফেলেছি, বাংলা, ইতিহাস, ভূগোল, ঠিক আছে? তোমরা একটু সিলেবাস দেখে নাও তোমাদের কি কি থাকবে জীবন বিজ্ঞানের। এখানে দেখো জীবজগতের নিয়ন্ত্রণ থাকবে ও সমন্বয়, মানে পুরো চ্যাপ্টার ফার্স্ট চ্যাপ্টারটা সেকেন্ড চ্যাপ্টার শুধুমাত্র একটা পার্ট থাকবে, কোষ বিভাজন এবং কোষ চক্র, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের টোটাল সিলেবাস, ঠিক আছে? এবার একটু পিডিএফ কোয়ালিটি দেখে নাও। বাংলা, ইতিহাস, ভূগোলের জন্য যদি তোমরা নিতে চাও সবটাই পেইড পিডিএফ, ঠিক আছে? তো তোমরা কিভাবে পাবে একটু আমার সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, আমি কিন্তু বলে দেবো। টোটাল এই মানে বাংলা, ইতিহাস এবং ভূগোলের টোটাল 6টা পিডিএফ আছে, আর জীবন বিজ্ঞানের একটা, টোটাল 7খানা পিডিএফ 200 পে করলে হয়ে যাবে, ঠিক আছে? তো চলো একটু দেখে নাও। এখানে তোমরা এরকম ভাবে সমস্ত অধ্যায় ভিত্তিক কিন্তু এসে মানে তোমরা পেয়ে যাবে, একদম এমসিকিউ, এসএকিউ এবং 2 মার্কস সবটাই কিন্তু তোমরা অধ্যায় ভিত্তিক এখানে পেয়ে যাবে। যে সাব টপিক গুলো আছে সমস্ত সাব টপিক গুলো কিন্তু আমি এখানে মেনশন করেছি। যেমন তোমরা দেখো এখানে হচ্ছে 1.2, সুতরাং তোমার কোনো চিন্তার কোনো কারণ নেই, তুমি এই টপিক ওয়াইজ এই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো পড়ে যাও, এর বাইরে আশা করি কোশ্চেন হবে না। কি বললাম বোঝাতে পেরেছি আশা করি সবাইকে? জাস্ট এইটুকু করে যাও তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে দেখো সবটাই খুব সুন্দর এবং সহজসাধ্য ভাষায় আমি করে রেখেছি, আশা করি কারো চিন্তার কোনো কারণ নেই। এইটুকু করলেই that is enough, ঠিক আছে? বিজ্ঞানে তোমরা আশা করি এখান থেকেই মানে 90% প্লাস কোশ্চেন কিন্তু তোমরা এখান থেকে কমন পাবেই পাবে, যদি তোমাদের স্কুলের সিলেবাস এইটুকুই থাকে। তো 5 মার্কসও আমি রেডি করছি, পরপর তোমাদের সমস্ত 5 মার্কসও দিয়ে দেবো, ঠিক আছে? আশা করি চিন্তার কোনো কারণ নেই। এখানে দেখো এমসিকিউ এর মধ্যে তোমরা ঠিক ভুল, শূন্যস্থান পূরণ, এক কথায় উত্তর আর এমসিকিউ, এই চারটে পার্ট পাবে, ঠিক আছে? এরপর দেখো 1.5-এ প্রাণীদের সাড়া প্রদান ও একটি প্রকার হিসেবে গমন, ঠিক আছে? এই পার্টটাতে তোমরা কিন্তু সবটাই এরকম ভাবেই পেয়ে যাচ্ছ, অধ্যায় ভিত্তিক সবটাই মোস্ট মোস্ট যে ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো আছে সেইগুলোই কিন্তু এখানে মোটামুটি তৈরি করা আছে। এগুলো কিন্তু একটাও আমার মন গড়া কোশ্চেন নয়, বিভিন্ন বছর সারা পশ্চিমবাংলার সব থেকে টপ র্যাঙ্কের যে স্কুলগুলো আছে সেই স্কুলের স্যার ম্যামদের যে প্রশ্নগুলো পছন্দ ঠিক সেই প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে, যেগুলো পরীক্ষাতে কমন আসার চান্স কিন্তু অত্যন্ত প্রবল, ঠিক আছে? সুতরাং এইগুলো একদম মিস করো না, খুব স্বল্প সংখ্যক কোশ্চেন আছে, এইগুলো করলেই তুমি কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এখানে 2 মার্কসের প্রশ্ন দেখো, খুব সুন্দর এবং সাবলীল অর্থাৎ সহজসাধ্য ভাষায় আমি তৈরি করে রেখেছি। আশা করি সবারই এটা কিন্তু বুঝতে খুব সুবিধা হবে, সবাই আশা করি খুব ইজিলি বুঝতে পারবে, ঠিক আছে? এখানে খুব কঠিন ভাষার কোনো প্রয়োগ নেই, একদম সহজসাধ্য ভাষায় কিন্তু এটাকে আমরা তৈরি করেছি। তিনেরটা, চারেরটা, 5, এরকম ভাবে সমস্ত কোশ্চেন পাবে। এরকম ভাবে তোমরা সমস্ত নোটসের, এই নোটসের সমস্ত কোশ্চেন কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলো করে যাও, আশা করি এর বাইরে কিন্তু কোশ্চেন আসবে না। এখান থেকেই তুমি সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। বারবার বলছি, যে সমস্ত স্টুডেন্টরা বিজ্ঞানে উইক আছো বা ইতিহাস ভূগোলে উইক আছো, যারা পারছো না, কিভাবে লিখবে বুঝতে পারছো না, পারফেক্ট নোট খুঁজছো কিন্তু পাচ্ছ না, আমি তোমাদেরকে বলবো তোমরা এইগুলো করে যাও, এর বাইরে আশা করি কোশ্চেন আসবে না, ঠিক আছে? তুমি জাস্ট একটা দুটো করে স্ক্রিনশট মেরে নাও, নিয়ে এর যে কোয়ালিটি সেটা চেক করো, আশা করি তুমি বুঝতে পারবে। যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, ঠিক আছে, কিন্তু আপনি চাইছেন আপনার স্টুডেন্টরা ভালো রেজাল্ট করুক, তাহলে আমি আপনাকে বলবো আপনি এটা পড়ে দেখুন। যদি আপনার মনে হয় যে হ্যাঁ এখানে কোয়ালিটি মেনটেন করা হয়েছে, তাহলে অবশ্যই আপনি এটাকে নিতে পারেন। আর যদি আপনার মনে হয় যে না কোয়ালিটি মেনটেন করা হয়নি, তাহলে আমাকে একটু কমেন্টে সাজেস্ট করে বলবেন যে এইগুলো করলে ভালো হয়, ঠিক আছে? তাহলে আমি সেরকম ভাবেই নোটসগুলোকে ইমপ্রুভ করার আরো চেষ্টা করব। তো বাড়ির যারা অভিভাবক আছেন, যারা পড়াচ্ছেন, বা আপনি চাইছেন যে আপনার ছেলে বা মেয়ে আছে বা কোনো আত্মীয় স্বজনের ছেলে মেয়ে আছে, তারাও এই নোটসগুলো পড়ুক বা তারাও একটা ভালো রেজাল্ট করুক, তো আপনি এগুলো একবার সাজেস্ট করতে পারেন, আশা করি তাদের উপকারে আসবে বা কাজে আসবে, ঠিক আছে? এখানে পার্থক্যগুলো ঠিক এরকম ভাবেও আমি তৈরি করে রেখেছি, সবটাই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে পার্থক্যগুলো আছে সেই পার্থক্যগুলো, ঠিক আছে? এখানে দ্বিতীয় অধ্যায় দেখো, এখান থেকে দ্বিতীয় অধ্যায়েরও এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ সবকিছু এখানে তৈরি করা আছে। যে কোশ্চেনগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধুমাত্র সেই কোশ্চেনগুলোকে এখানে ইনক্লুড করা হয়েছে অধ্যায়ের। এক্সট্রা কোনো কোশ্চেন কিন্তু এখানে আমি ইনক্লুড করিনি। আশা করি সকলেই বুঝতে পারছো। এই কোশ্চেন করলে এর বাইরে আশা করি কোশ্চেন হবে না, এখান থেকেই তুমি কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা এইভাবেই তোমরা কিন্তু এখানে 2 মার্কস পাবে। ইতিহাস ভূগোলেরও ঠিক আমি এরকম ভাবেই এমসিকিউ, এসএকিউ, 2 মার্কস সবটাই কিন্তু দিয়েছি, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, তোমরা এই কোশ্চেনগুলোই করে যাও, এখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে?
হিস্ট্রি জিওগ্রাফির শর্ট এবং লং যে কোশ্চেনগুলো আছে সেগুলোও সবটাই পয়েন্ট ওয়াইজ করে করে লেখা আছে। আমি আর কিছুদিনের মধ্যে তোমাদের জীবন বিজ্ঞানে কিন্তু 5 মার্কসটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে তোমাদের ক্লাস 10-এর ফার্স্ট ইউনিট ইতিহাসের এমসিকিউ এসএকিউ, আর এটা হচ্ছে 4-8, এটা হচ্ছে জিওগ্রাফির এমসিকিউ এসএকিউ 2 মার্কস, এটা হচ্ছে তোমাদের 3-5, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পারবে ক্লাস 10-এর ফার্স্ট ইউনিট বাংলা, ক্লাস 10-এর ফার্স্ট ইউনিট বাংলার ইসে। তো এইগুলো মোটামুটি সব রেডি করা আছে, ঠিক আছে। তো বন্ধুরা যদি তোমরা এগুলো নিতে চাও, উপরে দেওয়া স্ক্রিন যে নাম্বারটা আছে সেই নাম্বার অতি অবশ্যই যোগাযোগ করবে। তাছাড়া এই যে নাম্বার দেখতে পাচ্ছ এটাতেও তোমরা যোগাযোগ করো, ঠিক আছে। পয়েন্ট ওয়াইজ তোমরা সমস্ত নোটস পেয়ে যাবে, আশা করি কারো কোনো চিন্তার কোনো কারণ নেই। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।